বড়ঞা থানায় জাল নোট সহ তিন দুষ্কৃতী গ্রেপ্তার, পুলিশের বড় সাফল্য। গোপন সূত্রে খবর পেয়ে বড়ঞা থানার পুলিশের জালে ধরা পড়ল জাল টাকা কারবারিরা। ধৃত তিনজনই মালদা জেলার বাসিন্দা। তাদের কাছ থেকে 48,000 টাকার জাল নোট উদ্ধার করা হয়েছে। এই ঘটনায় আরও পাঁচজন দুষ্কৃতী পুলিশের চোখে ধুলো দিয়ে পালাতে সক্ষম হয়। তাদের খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ। গভীর রাতে ধাওয়া করে গ্রেপ্তার। জানা গিয়েছে, মঙ্গলবার গভীর রাতে রাত প্রায় 11টা নাগাদ বড়ঞা থানার নেতৃত্বে পুলিশের একটি টিম গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে জাল টাকা কারবারিদের ধরার জন্য ফাঁদ পাতে। একটি গাড়ি করে জাল নোট কারবারিরা আসছিল। পুলিশ তাদের রাস্তার মধ্যে থামতে বললেও তারা পুলিশের নির্দেশ অমান্য করে দ্রুত গতিতে পালানোর চেষ্টা করে এবং পুলিশকে ধাক্কা দিয়ে পালাতে যায়। তবে বড়ঞা থানার পুলিশও হাল ছাড়েনি। তারা তৎক্ষণাৎ ওই গাড়িটির পিছু নেয় এবং দীর্ঘ ধাওয়ার পর আন্দি পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায় গাড়িটিকে আটক করতে সক্ষম হয় পুলিশ। তিনজন গ্রেপ্তার, পাঁচজন পলাতক। পুলিশ ঘটনাস্থল থেকে তিনজন জাল টাকা কারবারিকে হাতে নাতে ধরে ফেলে। তবে তাদের সঙ্গে থাকা আরও পাঁচজন দুষ্কৃতী পুলিশের চোখে ধুলো দিয়ে ঘটনাস্থল থেকে পালিয়ে যেতে সক্ষম হয়। ধৃতদের জেরা করে জানা যায়, তাদের সকলের বাড়ি মালদা জেলার কালিয়াচক থানার বাখারপুর গ্রামে। ধৃতদের নাম আমানতুল্লাহ খান, আজমুল খান, মিঠুন খলিফা। মৃত ধৃতদের কাছ থেকে তল্লাশি চালিয়ে মোট 48,000 টাকার জাল নোট উদ্ধার করে। ধৃতদের আজ কান্দি আদালতে পেশ করা হবে ও পুলিশি হেফাজতের আবেদন জানানো হবে। ধৃত তিনজনকে বুধবার কান্দি আদালতে পেশ করা হবে। পুলিশের পক্ষ থেকে তাদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করার জন্য আবেদন জানানো হবে। এর পাশাপাশি পলাতক বাকি পাঁচজন দুষ্কৃতীর খোঁজে বিভিন্ন এলাকায় জোরদার তল্লাশি শুরু করেছে থানার পুলিশ। এদিন পুলিশের এই বড় সাফল্যে জাল নোট কারবারিদের চক্রে বড়সড় ধাক্কা লাগতে পারে বলে মনে করা হচ্ছে। বড়ঞা থানায় এই ধরনের অপরাধের বিরুদ্ধে অভিযান অব্যাহত থাকবে বলে।